Mom's Kitchen Lab সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব ঝিঙের দুটি রেসিপি। এখন তো ঝিঙের সিজন, বাজারে খুব সুন্দর ঝিঙে পাওয়া যাচ্ছে। এই ঝিঙে দিয়েই খুব কম সময়ে, খুব কম উপকরণে আর খুব তাড়াতাড়ি তৈরি হয় এমনই দুটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপি দুটি খেতেও হয় অসাধারণ। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক রান্না। প্রথম রেসিপি হলো ঝিঙের কুড়ুই। ঝিঙের কুড়ুই বানানোর জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিতে হবে 2 চামচ ঘি। ঘি গরম করে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিতে হবে। ফোড়ন তৈরি হয়ে গেলে সরু সরু করে কেটে রাখা ঝিঙে দিয়ে দিতে হবে। হাই ফ্লেমে ভাজতে হবে। এই সময় লবণ দেওয়া যাবে না, কারণ লবণ দিলে ঝিঙে দিয়ে জল বেরোবে, ফলে ঝিঙে আর ভাজা হবে না। এই সময় ঢাকনাও চাপা দেবেন না, তাতেও ঝিঙে থেকে জল বেরোতে পারে। হাই ফ্লেমে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতেই দেখবেন ঝিঙে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিতে হবে হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা। আবারও ভালো করে ভেজে নিতে হবে। এই তরকারিতে বেশি ঝাল দেবেন না, এই তরকারির স্বাদ একটু মিষ্টি গোছের হয়। এরপর এতে সামান্য হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। হলুদের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভাজতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রাখবেন। ঝিঙে ভাজা প্রায় হয়ে গেছে। এবার 1 চামচ সাদা সর্ষে বাটা দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। সর্ষে বাটা দিয়ে বেশিক্ষণ ভাজবেন না, তাহলে তরকারির স্বাদ তিতকুটে হয়ে যাবে। সর্ষে বাটার সাথে ঝিঙে মেশানো হয়ে গেলে দিয়ে দিতে হবে 1 কাপ পরিমাণ দুধ। এখানে 350 গ্রাম ঝিঙে নেওয়া হয়েছে। 350 গ্রাম ঝিঙেতে 1 কাপ দুধই যথেষ্ট। এবার ভালো করে মিশিয়ে দিতে হবে। যদি আপনারা কম দুধ ব্যবহার করতে চান তাহলে হাফ কাপ পরিমাণ দুধ নেবেন, তাতে হাফ কাপ জল মিশিয়ে দেবেন। মেশানো হয়ে গেছে। এবার স্বাদ মতন লবণ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। যদি ঝিঙে থেকে জল না বেরোয় তাহলে বাইরে থেকে গরম জল ব্যবহার করতে পারেন। এবার ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে মিনিট 10 রেখে দিতে হবে। মিনিট 10 পর ঢাকনা তুললে দেখবেন ঝিঙে সিদ্ধ হয়েছে কিনা। ঝিঙে সিদ্ধ হয়ে গেলেই ভালো করে মিশিয়ে দিয়ে মিনিট 5 স্ট্যান্ডিং টাইমে রাখলেই তৈরি হয়ে যাবে jhinger kurui।
এবার একটা সার্ভিং প্লেটে নামিয়ে গরম গরম ভাত বা রুটি বা পরোটার সাথে পরিবেশন করুন সুস্বাদু এই ঝিঙের কুড়ুই। চলুন এবার দেখে নেওয়া যাক বাঙালির অতি প্রিয় একটি রেসিপি jhinge alu posto. তবে এটি একদম ভিন্ন পদ্ধতিতে করা হয়েছে। এই রেসিপির জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিতে হবে বেশ খানিকটা সর্ষের তেল। তেল গরম হলে তিন কোনা করে কাটা আলুর টুকরো তেলে দিয়ে দিতে হবে। ভালো করে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেছে। এবার একটা হাতার সাহায্যে তেল ছেঁকে ছেঁকে আলু তুলে নিতে হবে। ওই তেলেই দিয়ে দিতে হবে হাফ চামচ কালো জিরে ফোড়ন। ফোড়ন তৈরি হয়ে গেলে দিয়ে দিতে হবে একটা পেঁয়াজের কুচি। ভালো করে ভেজে নিতে হবে। এই সময়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম রাখবেন। ভাজতে ভাজতে যখন দেখবেন পেঁয়াজ নরম হয়ে এসেছে, তখন দুটো চেরা কাঁচা লঙ্কা এতে দিয়ে দেবেন। আবারও ভালো করে ভেজে নেবেন। তবে ঝাল যে যার স্বাদ অনুযায়ী দেবেন। পোস্ত তো খুব একটা ঝাল ভালো লাগে না। এবার এতে 2 টেবিল চামচ পোস্ত বাটা দিয়ে আবারও ভালো করে ভেজে নিতে হবে। পোস্ত বাটার সময় পোস্ত একদম মিহি করে বাটবেন না, যেন একটু দানা দানা ভাব থাকে সেটা খেয়াল রাখবেন। এতে খাওয়ার সময় বেশ সুস্বাদু লাগে। এবার পোস্তর বাটি ধোয়া জল অল্প করে দিয়ে একটু ভালো করে কষে নিতে হবে। এতে পোস্তর কাঁচা গন্ধ একদম চলে যাবে। ভাজতে ভাজতে যখন দেখবেন পোস্ত দিয়ে তেল ছাড়ছে, পোস্ত কড়াই ছেড়ে দিয়েছে, তখন এতে পরিমাণ মতন হলুদ দিয়ে দেবেন। হলুদের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভেজে নেবেন। পোস্ত বেশি ভাজার প্রয়োজন নেই। যারা হলুদ খান না তারা পোস্ততে হলুদ দেবেন না। হলুদ আগে দিলে কড়াইতে লেগে লেগে যাবে, ফলে পোস্ত ভাজা যাবে না। তাই পোস্ত ভাজা হয়ে গেলে হলুদ দিতে হবে। এরপর কেটে রাখা ঝিঙের টুকরো দিয়ে আবারও ভালো করে পোস্তর সাথে মিশিয়ে দিতে হবে। মেশানো হয়ে গেলে দিয়ে দিতে হবে স্বাদ মতন লবণ। আবারও ভালো করে মিশিয়ে দিতে হবে। মেশানো হয়ে গেছে। এবার ঢাকনা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। মিনিট দুয়েক পর ঢাকনা তুললে যদি দেখেন ঝিঙে দিয়ে জল ছেড়েছে, তাহলে ঢাকনা চাপা দিয়ে দিয়ে ঝিঙে মজে যাওয়া অবধি রান্না করতে হবে। আর যদি ঝিঙে থেকে জল না ছাড়ে তাহলে বাইরে থেকে সামান্য গরম জল দিয়ে দেবেন।
এইভাবে বেশ কয়েকবার ঢাকনা চাপা দিয়ে দিয়ে ঝিঙে একদম মজে যাওয়া অবধি রান্না করে নিতে হবে। যখন দেখবেন একদম ঝিঙে মজে গেছে, তখন তরকারি ভালো করে মিশিয়ে দিয়ে দেবেন আগে থেকে ভেজে রাখা আলুর টুকরো। আবারও ঝিঙের সাথে ভালো করে আলু মিশিয়ে দেবেন। তরকারি ভালো করে মেশানো হয়ে গেলে ঢাকনা চাপা দিয়ে ঢিমে আঁচে মিনিট 2-3 রান্না হতে দেবেন। এতে ঝিঙে, আলু, মশলা সব একসাথে মিলেমিশে যাবে। এরপর ঢাকনা তুললে যখন দেখবেন তরকারি দিয়ে তেল ছেড়েছে, তখন বুঝবেন রান্না হয়ে গেছে। এবার একটু ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল সুস্বাদু jhinge alu posto. অনেকভাবে তো রান্না করেছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, অপূর্ব লাগে গরমের দুপুরে এই jhinge alu posto খেতে। এবার একটা সার্ভিং প্লেটে নামিয়ে গরম গরম ভাত, ডাল আর এই jhinge alu posto পরিবেশন করুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে Mom's Kitchen Lab-এর পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।